আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন একটা ঘাসের জমি থেকে ঘাস কাটা হচ্ছে। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ার ঘাস এখন চাষ হচ্ছে বাংলাদেশে, আর বাংলাদেশের খামারিরা এই ঘাসটা এখন খুব সহজেই চাষ করতে পারছেন। কারণ আমরা যে প্রতিবেদন তৈরি করি, এই প্রতিবেদনগুলো আমরা ইউটিউবের মাধ্যমে আমরা প্রতিবেদনটা আপলোড করে থাকি এবং বাংলাদেশের অভ্যন্তরে এবং সারা বিশ্বের আনাচে কানাচে আমাদের প্রতিবেদনটা বাঙালি ভাইরা দেখেন এবং তারা উদ্যোগ গ্রহণ করেন খামার প্রতিষ্ঠা করার। কারণ এসব ঘাসগুলো এত ভালো মানের ঘাস যেগুলোর গুণাবলী আসলে বলে শেষ করা যায় না। এই ঘাসগুলো কিন্তু দর্শক কাটিং থেকে উৎপন্ন হয়, এটা কিন্তু চারা বা এটা কিন্তু আপনার বীজ হয় না। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে কোনো একটা মাধ্যমে। এখন আমাদের হাত ধরে আমরা কাটিং উদ্যোক্তারা গবাদি পশু পালন করার পাশাপাশি আমরা কাটিং তৈরি করে পরিপক্ক কাটিং প্রস্তুত করে আবার খামারি ভাইদের, নতুন উদ্যোক্তা ভাইদের উদ্দেশ্যে আমরা অনলাইনে এটা ছেড়ে দেই, যাতে সেই ভাইরা কাটিং সংগ্রহ করে আমাদের মতো উদ্যোগ গ্রহণ করে ছাগল, ভেড়া, গরু, ষাঁড়, গাভী এসব গবাদি পশু পালন করে তারা যাতে লাভবান হতে পারে সেই লক্ষ্যে আমাদের কাজ করা। আমাদের কাছে রয়েছে সাত থেকে আটটা প্রজাতির ঘাস। প্রতিটা প্রজাতির ঘাস হচ্ছে বিদেশি ঘাস, যেমন এটা ইন্দোনেশিয়ার ঘাস, আরও রয়েছে আমেরিকান, গুয়াতেমালা, চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস এবং কি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, আরও রয়েছে তাইওয়ান ঘাস। এসব প্রত্যেকটা ঘাসে কিন্তু খুবই নির্ভরযোগ্য, এক একটি গুণ, বিশেষ গুণাবলী তার ভিতরে রয়েছে। দেখেন স্মার্ট নেপিয়ার ঘাসে প্রচুর পাতা। যত ঘাস আছে বিশ্বের মধ্যে সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ার এই স্মার্ট নেপিয়ার। এর দ্বিতীয় কোনো কপি নেই দর্শক। এই ঘাসটা কিন্তু ছাগল ভেড়ার জন্য নাম্বার ওয়ান এবং গাভী সার কিন্তু এটা অনায়াসে হারহামেশায় খেতে পারে, মেশিনের প্রসেসিং লাগে না, সরাসরি কেটে দিলেই কিন্তু সারাক্ষণ খেয়ে থাকে এই ঘাসটা। বর্তমানে ফিডের বা ভুসির দানাদার খাদ্য অনেক দাম বা ব্যয়বহুল, সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা স্বাভাবিক মধ্যবিত্ত ফ্যামিলির লোকগুলা আমরা খামার প্রতিষ্ঠা করতে ভয় পাই। নিম্নবিত্ত ফ্যামিলিরে তো আরও ভয় তো সবার আগেই পেয়ে যান, কারণ এত বেশি খরচ দিয়ে কি গবাদি পশু পালন করা সম্ভব। সেই সব ভাইদের বলতে চাই, উদ্যোক্তাদের বলতে চাই, আপনি আপনার যোগ্যতা সামর্থ্য অনুযায়ী নাম নেমে যান না। আপনি এই শুধু কাঁচা ঘাসের উপর নির্ভর করে দুটা দিয়ে শুরু করেন, একটা দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আপনি খুব অল্প সময়ে আপনি ফিডব্যাক পাবেন। কাঁচা ঘাস কি মনে করছেন? এটা হচ্ছে আল্লাহর রহমতের ঘাস, প্রাকৃতিক ঘাস, প্রাকৃতিক উপায়ে যেটা হয়, অল্প পরিচর্যায়, অল্প খরচে, স্বল্প সময়ে আপনি এই ঘাসটা চাষ করে আপনি অধিক পরিমাণ কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারবেন। আপনি ছোট হন, বড় হন, মধ্যবিত্ত হন, নিম্নবিত্ত ফ্যামিলির হন, তাতে কোনো যায় আসে না। আপনার থাকতে হবে সদিচ্ছা এবং সুন্দর পরিকল্পনা। সুন্দর পরিকল্পনা, সদিচ্ছা থাকলে আপনি যত বড় প্ল্যাটফর্ম হোক আপনি হাত দিতে পারবেন, কোনো রকম আপনার পিছু ফেরাতে তাকাতে হবে না। হাইব্রিড জাতের ঘাস চাষ করে আপনি আপনি ছাগল, ভেড়া, গরু, মহিষ পালন করতে পারেন। দর্শক দেখেন আমার পিছনে ঘাস আর ঘাস। দর্শক, এই ঘাসের উপর নির্ভর করে আমি ছোট খামার থেকে শুরু করে আল্লাহ আলহামদুলিল্লাহ একটা ভালো পর্যায়ে এসেছি। এখন আবার আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিও আপলোড করে থাকি, যাতে আপনারা অনুপ্রাণিত হয়ে স্বনির্ভর আত্মকর্মসংস্থান গড়ে তোলে আপনি বাংলাদেশে একজন সুনাগরিক হতে পারেন। আপনি যাতে বাংলাদেশে এরকম একটা পর্যায়ে আসতে পারেন যাতে আপনি আপনার অবস্থান থেকে আপনি পাঁচ সাতজন লোকের কর্মসংস্থান তৈরি করতে পারেন এবং আপনি আপনার ফ্যামিলি ভালো থাকতে পারেন এবং আপনি আরও কৃষি বান্ধব লোকদের উৎসাহিত করতে পারেন। দর্শক, আপনাদের কাজকে সঠিক, সুন্দর এবং সহজলভ্য করার জন্য আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করি আপনাদের জন্য। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন তবুও বলছি, আপনি একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে নতুন খামারিরা এই লাইনে আসতে পারে এবং ঘাস চাষ করে অল্প অল্প মূলধনে আপনার অল্প কিছু সংখ্যক গবাদি পশু দিয়ে তারা যাতে এই লাইনে আসতে পারে নির্ভয়ে, তারাও যাতে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে, এই শুভকামনা রইল। আর আপনাদের জন্য সবসময় আমরা ঘাসের যোগান, গবাদি পশুর বিভিন্ন ধরনের আপডেট তথ্য নিয়ে আসবো, কিভাবে পশু পালন করবেন, কিভাবে আপনি জমিতে ঘাস চাষ করলে আপনি সব ভালো ফলন পাবেন, এ ব্যাপারে অনেক তথ্যবহুল ভিডিও দিয়ে সহায়তা করে থাকি। দর্শক, তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।